মাস্কটা খুলে ফেলা। এই আপনার আপনার বাসা একটু দাঁড়ান আপা, একটু ভাই দেখতেছে আপনি এরকম করেন।
দাঁড়ান
না, আমি তো দেখানো
সে কি আপনার অন্য কোনো কিছু দেখতেছে? সে দেখতেছে, তাকে তো দেখতেছে।
না, ওরা-
লকটা একটু খোলেন।
নিয়ে যায় তখন আপনাকে বলে নিয়ে যাবো।
স্যার, আমারে যদি বের করে দেওয়ার ই থাকে বের করে দেন।
না না, আপনার গার্জেন ছাড়া তো হবে না, গার্জেন লাগবে তো।
তো ওরা
আপনাকে তো আপনাকে যখন বিয়ে করে নিয়ে আসছে, আপনার বাবা মার কাছ থেকে তো বুঝে নিয়ে আসছে, তাহলে আপনার বাবা মা ভাই বোন কাউকে আসতে বলেন তাহলে হবে।
তো ওরা ছাড়ে দেন তাহলে।
না, ওকে ছাড়ার তো একটা সিস্টেম আছে, সিস্টেম করে ছাড়বো, ছাড়বো তো অবশ্যই।
আমার বাচ্চার বাবারে ফোন দিয়েছেন, কথা বলছেন?
হুম।
কি বলছেন?
বাচ্চা বাবা আসতেছে।
আসতেছে। তো যদি আসতে আসে থাকে, আসার পরে তো একটা সলিউশন হবে না?
হ্যাঁ, তখন এই ফোন দিতে তার কাছে দেবো আমরা।
তার না না না, তার
সমস্যা আছে? এই ফোনটা আর কার কাছে যাবে না। আমার আমার
আমার আমার একটা ফোন জানে না সে, আমার একটা ফোন আছে স্যার, একটা ফোন সে জানে না, আরেকটা দিবেন।
আমি- আমি আপনাকে- আচ্ছা, আচ্ছা।
আপনি ফোন দিবেন।
আমি আমার একটা কথা শোনেন।
আমার একটা ফোন, আমার জানে না, আমি সবকিছু বলে দিছি।
আমি আপনাকে বলি।
আমি সত্যি বলে দিছি কিন্তু যে আমার দুইটা ফোন না, একটা ফোন।
আরে, আমার কথাটা শুনেন আপনি।
আপনি আর কাছে দুই ভুল করেছি, আমি স্বীকার করতেছি। সেটা বলেছি স্যার, আমার ফোন একটা ফোন, আমার স্বামীর আমি প্রচুর ভালোবাসি, জবাব দিতেন জানা স্যার, আমি ওর সাথে সম্পর্ক করছি, ঠিক আছে, আমি ওর সাথে কথা বলি ফোনে, আমি অস্বীকার করতেছি না। আপনি কোরআন ধরেন।
তাহলে আপনার স্বামীকে যদি ভালোবাসেন তাহলে এই কাজটা কেন করলেন?
আমি আমি আমার ভুল হয়েছে।
কটা কটা হয়েছে তুমি?
ওরে বাবা,
কটার সময় আসছো?
যে পোস্টটা আছে ওখানে কল সাইন কত হচ্ছে?
আরে জবান খুলে কর।
Special double two.
Time দেখো নি। আনুমানিক আনুমানিক কত?
আসসালামু আলাইকুম।
পরিচয়টা দেন আগে।
আমি সাবেক মহিলা মেম্বার শরীফা, এক দুই তিন নম্বর ওয়ার্ড, এক নম্বর আটরাগিলাতলা ইউনিয়ন পরিষদ। আমার এই ছেলে বউ, ছেলে বিয়ে দিছি দশ বছর কি এগারো বছর।
ছেলের নাম কি?
অহেদুজ্জামান মুন্না, অহেদ বলে সবাই ডাকে, অহেদ ভাই বলে ডাকে। এই বউ অনেকদিন যাবৎ আমার ভিতর খুব নির্যাতন করে।
আপনার বৌমার নাম কি?
বৌমা আছে পরিনা। বাবার বাড়ি আসছে বাকর ইসে বারাকপুর।
বাসা কোথায়? আচ্ছা।
এখন গতকাল গত তিন দিন আগে আমাকে পায়ে স্যান্ডেল খুলে বাড়িতে আসছিল একটা বিড়াল নিয়ে।
আপনার বৌমা?
হ্যাঁ বৌমা। পরে বটি নিয়ে কুপাতে আইছে। আসার পরে আমি এই আম গাছে উঠে এসে দাঁড়াইছি, এইখানে আমার গাড়ির উপর চলে আসে মারার জন্য। পরে আমি তো বাবা বাবার বাবার বাড়ি চলে যাই। বাবার বাড়ি চলে যাওয়ার পরে গত গতকালকে ও শ্বশুর দিয়ে ফোন দিয়ে আসে। ফোন দিয়ে বলতেছে কি যে জিজ্ঞেস করতো আম্মা কখন বাড়ি আসবে। আমার ফোন দিয়েছে, দিয়ে বলতেছে যে কখন বাড়ি আসবে। তা আমি বলছি যে আজকে সকালে আসবো বাড়ি, মানে কালকে সকালের বেলা যাবো। বলার পরে ওই ছেলেরে ও কালকে দুটোর পরে ফোন দিয়েছে, ছেলে যেটা স্বীকারোক্তি করেছে।
ছেলের নাম জানতে পারছেন?
হ্যাঁ, তো ছেলের নাম আমি অনেক আগে থেকে জানি, কিন্তু আমি ওই ছেলে ওই বিদ্যুতে চাকরি করে বিধায় আমি কখনো যেগুলো ফাঁস করি নাই।
আচ্ছা, মানে ছেলের সঙ্গে আপনার বৌমার সম্পর্ক অনেক আগে থেকে, এটা আপনি জানতেন?
হ্যাঁ, তিন বছর যাবো।
আমার ছেলের নাম আছে তুহিন, কিন্তু আমার ওই বড় পুতনিও আমারে বলিছে।
ছেলের বাসা কোথায়?
ছেলের বাসা আছে বুলা।
উনি কি করেন?
আচ্ছা, পল্লী বিদ্যুতে চাকরি করে, লাইনম্যান।
করলেন?
কালকে ফোন দিয়ে যখন বলিছে যে আম্মা কখন আসবে, আমি বলছি যে কালকে সকালবেলা আসবো।
আচ্ছা,
তখন ওই ছেলেকে ফোন দিছে কালকে দুটোর সময়।
তার মানে কালকে আপনি বাসায় ছিলেন না? সেটা
না, বাসায় ছিলাম না। না থাকার পরে ছেলেকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে ওই ছেলে তখন দুটোর সময় গাড়িতে উঠেছে সেই বরিশাল থেকে।
দুপুর দুইটা?
হ্যাঁ, দুপুর দুটা।
আচ্ছা,
পরে ইস্টার্ন গেটে এসে নামিছে ইফতারের সময়। তখন রাত দশটা এগারোটা পঞ্চান্ন মিনিটে ঘরে ঢুকেছে। ঢোকার পরে আমার ছোট ছেলে দেখেছে।
আচ্ছা, ছেলে বরিশাল, আচ্ছা।
ছেলে ছেলে তো বরিশাল, এখনো বরিশাল আছে, এখনো বরিশাল আছে।
ও, উনি বরিশালে থাকে, তাই তো?
হ্যাঁ, তখন ওই ছেলে যখন ওর ধরতে গেছে ও দৌড় মারছে, দৌড়ে যেয়ে পথ ইস্টার্ন গেটে যেয়ে ধরিছে বাসারের দোকানের সামনে।
ও, দাবড়াই ধরেছে ওনাকে।
হ্যাঁ, তারপরে ধরিছে।
এই সাথে তো এলাকার লোকও ছিল।
হ্যাঁ, লোক ছিল, অনেক লোক ছিল। থাকার পরে ওই ছেলে রাজীবকে ভয় দেখাচ্ছে যে আমি কে জানো, আমি আর্মিতে চাকরি করি।
আচ্ছা।
তখন ও এক ভুয়া মেজারে দিয়ে ফোন দিয়েছে রাজীবকে। দিলে রাজীব বলছে ঠিক আছে আপনি মেজার হন যা হন না কেন, আপনি সরাসরি আসেন, ডাইরেক্ট আসেন, আসে আপনি কথা বলে আপনার লোক নিয়ে যান। তখন ও বলতেছে যে আমি আর্মিতে চাকরি করি। ও রাজীবরে খুব ভয় দেখাইছে। তা বলতে আর্মিতে চাকরি করি, তাহলে তোর পোশাক দেখা, তোর কার্ডটা দেখা আমাকে। তা ওনার দেখায়নি। না দেখানোর পরে আমি সে যখন বাবার বাড়িতে যখন চেরি খেয়ে নামাজ পড়ে শুয়েছি, ফোন দিলে আমি ওইখান থেকে আসছি। আসি আমি ওই ইস্টার্ন গেটে থেকে তার বাড়ি নিয়ে আইছি।
আচ্ছা,
বাড়ি এনে গণ্যমান্য লোক দিয়ে তার তার ওই যে ওই ছেলের কাছে মোবাইল চাইছি, মোবাইল চাইলে মোবাইলের চাপে ভেঙে ফেলেছি।
আচ্ছা,
ভেঙে ফেলানোর পরে ওর ভিতরে আছে অনেক ছবি আছে, সব ন্যাকেট ছবি। এখনো ছবি রয়েছে যে ছেলে খালি গায়ে পরিনার বুকের উপরে শোয়া।
এই ছবিটা দেখছেন আপনি?
আমি দেখিনি, অনেক ছবি ওই পুলিশ ওই আইসেও সবাই দেখেছে, ওই বিপ্লব ভাই দেখেছে আর যারা আইসে।
দেখছে। আচ্ছা, এখন শেষ শেষ ফিনিশিং কি হলো? মানে আপনারা কি তাকে পুলিশের হাতে তুলে দিচ্ছেন?
হ্যাঁ, শেষ পর্যন্ত পুলিশ হাতে তুলে দিয়েছে।
এই মহিলা মানুষ ভিডিও করে না, এভাবে দেওয়া উচিত হয়নি।
বেশি বোঝেন আপনারা। আরে বেশি বোঝেন কেন আপনারা?